বাবরি মসজিদ আমাদের অহংকার। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্তক্ষরণ হয়েছে, যেদিন পাপী ক্ষিপ্ত হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্তক্ষরণ হয়েছে, যেদিন ওরা পাগল বেশে বাবরি মসজিদ ভেঙেছে। আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান, আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান। বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্তক্ষরণ হয়েছে, যেদিন ওরা ক্ষিপ্ত হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। ভাঙা দেওয়াল গর্ব আবার নতুন করে ফিরবে রূপ, সেজদা দিব চোখের জলে প্রভুর প্রেমে ভরবে বুক। ভাঙা দেওয়াল গর্ব আবার নতুন করে ফিরবে রূপ, সেজদা দিব চোখের জলে প্রভুর প্রেমে ভরবে বুক। মানব না আর কোন বাধা জাগরে এবার মুসলমান, মানব না আর কোন বাধা জাগরে এবার মুসলমান। বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। বুকের ভিতর ভীষণ ব্যথা, রক্তক্ষরণ হয়েছে, যেদিন ওরা ক্ষিপ্ত হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। আয় ছুটে যায় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান, আয় ছুটে যায় বিশ্ব থেকে যোদ্ধা যত মুসলমান। বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। শুনবো আবার মধুর ধ্বনি উঠবে বেজে বাবরিতে, আইরে তরুণ শপথ করি গর্ব এবার একসাথে। শুনবো আবার মধুর ধ্বনি উঠবে বেজে বাবরিতে, আইরে তরুণ শপথ করি গর্ব এবার একসাথে। হাতে হাতে হাত রাখিয়ে বিজয় দিয়ে রাখবো মান, হাতে হাতে হাত রাখিয়ে বিজয় দিয়ে রাখবো মান। বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্তক্ষরণ হয়েছে, যেদিন ওরা ক্ষিপ্ত হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। বুকের মাঝে ভীষণ ব্যথা, রক্তক্ষরণ হয়েছে, যেদিন পাপী ক্ষিপ্ত হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান, আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান। বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, বাবরি মসজিদ গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। ধন্যবাদ।